আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে গ্রীষ্মকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা ফাল্গুন এবং চৈত্র মাস তথা ইংরেজি মার্চ মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সকল সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ভিডিওর শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে ঝিঙ্গে, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। এটা মাচার মধ্যে চাষ করতে হয়। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি ঝিঙ্গে চাষের জন্য উপযোগী। ঝিঙ্গের হাইব্রিড জাতের মধ্যে যেমন হিরো, জাগুয়ার, প্রিন্স, হাজারি, সামিহা, দিশারি, রকেট, শতাব্দী, লোপা পঁয়ত্রিশ, অসীম। তাছাড়া আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন হাইব্রিড জাতের বীজ বাজারে কিনতে পেয়ে যাবেন। উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের মাচার মধ্যে এখনই চাষ করুন। ঝিঙ্গের পরে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গাও গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আর একটা সবজি। ঝিঙ্গে চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। যে কোনো সময় আমরা বীজ বুনে দিতে পারি। হাইব্রিড জাতের ঝিঙ্গের বীজ বাজারে কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন নকশি plus, Asha, Padma, Asha plus, Surma green, Anika, Kajal, Surma green, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি হচ্ছে চাল কুমড়া, যা বাড়ির ছালের মধ্যে চাষ করা হয়ে থাকে বলে এটাকে চাল কুমড়া নামে আমরা সবাই চিনি। এটারও হাইব্রিড জাত রয়েছে, যেমন জুপিটার, জালিরাজ, ভেনাস, গ্লাক্সি, দুরন্ত, জালালি, ভৈরবী, পূর্ণিমা, শুভ্রা, একুশ, বিন্দু। উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারেন। ধুন্দল বর্তমানে আমাদের দেশে এখন অনেক জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে এই সবজিটা। এটা চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মকাল বা বর্ষাকালে যে কোনো সময় মাচার মধ্যে চাষ করতে পারে। হাইব্রিড জাতের মধ্যে যেমন কর্ণফুলী, পুজিয়ান, আরতি, রূপসী, আনন্দ, সূচনা, প্রিয়তমা, সুবন, মমতা, উল্লেখযোগ্য যে কোনো একটা জাত বেছে নিতে পারে। ডাটা, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আর একটা সবজি। এই মাসে আমরা ডাটার বীজ জমিতে ছিটিয়ে অথবা সারি তৈরির মাধ্যমে চাষ করতে পারি। ডাটার জাতের মধ্যে যেমন শ্রাবণী, সুফলা এক, Panna, red tower, red army, Laboni, Bhutan, Bhutan soft, উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের আপনারা অল্প কয়েক টাকার বীজ কিনে এনে এখনই কিন্তু ছিটিয়ে দিতে পারেন।
টমেটো যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়, তবে এই গ্রীষ্মকালে উঁচু জমিতে টমেটো চারা রোপণ করতে হবে। এই মাসে আমরা মালচিং পদ্ধতির মাধ্যমে টমেটো চাষ করে অনেক বেশি লাভবান হতে পারি। যেসব জাতের টমেটো চাষ করবেন, বাহার, রোমা, ডিএফ, সুরক্ষা, চৈতি, রাজা, বিনা টমেটো দুই, বিনা টমেটো তিন, উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত জমিতে উঁচু বেড তৈরি করে এখনই কিন্তু চারা রোপণ করে নিতে পারেন। টমেটোর পরে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে বেগুন, যা আমাদের দেশে বারো মাসের সবজির মধ্যে অন্যতম একটা সবজি। এই সময়টাতে অর্থাৎ গ্রীষ্মকালে উঁচু জমিতে বেগুন সারি তৈরির মাধ্যমে চাষ করতে হবে। বেগুনের জাতের মধ্যে পার্পল কিং, সিংনাথ, চৈতি, গ্রিনবল, লুনা, ললিতা, কাজলা, লম্বা আকৃতির এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত এভাবে সারি তৈরির মাধ্যমে অথবা মালচিং পদ্ধতির মাধ্যমে চাষ করতে পারেন। শসা যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। উঁচু জমিতে এই সময়টাতে শসা চাষ করুন। মাচার মধ্যে অবশ্যই চাষ করতে হবে। হাইব্রিড জাতের শসার মধ্যে আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, হিমেল, পান্ডা, মেসি, মধুমতি, শিলা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের চাষ করুন আর এইভাবে গোড়া থেকে শশার ফলন ধরান। এই মার্চ মাসে আমরা বাড়ির ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় যেসব উঁচু জায়গা রয়েছে সেই সব জায়গার মধ্যে অল্প কয়েক টাকার ধনিয়ার বীজ এনে ছিটিয়ে দিতে পারি। এতে করে আমাদের পারিবারিক চাহিদা পূরণ হবে। যে কোনো ধরনের পাত্রের মধ্যে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে, যেমন বাড়ি ধনিয়া এক, বাড়ি ধনিয়া দুই, সুগন্ধা, এলবি ষাট, এলবি পঁয়ষট্টি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। বরবটি যা বারো মাসি সবজির মধ্যে অন্যতম একটা সবজি, তবে প্রধান মৌসুম হচ্ছে গ্রীষ্মকাল। বরবটি এই সময়টাতে মাচার মধ্যে চাষ করতে হয়। বরবটির জাতের মধ্যে যেমন গ্রিন কিং, লালবেনি, হীরামতি চার, এক হাজার সত্তর, গ্রিন লং, কেগরনাটকি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের মাচার মধ্যে চাষ করে প্রচুর পরিমাণে এক একটা গাছের মধ্যে বরবটি ধরাতে পারবেন। করলা সবজিটা তিতে হলেও আমাদের দেশে বাজারে প্রচুর চাহিদা রয়েছে। এই মার্চ মাসে আমরা করলা বীজ বোনার উপযুক্ত সময়। করলা জাতের মধ্যে যেমন টিয়া, টিয়া সুপার, ময়না, মিতু, টিয়া বাবু, নবাব, দরবার, জালালি, রিয়া, অপুরন্ত, লিমা সুপার, উল্লেখযোগ্য আরও বিভিন্ন হাইব্রিড জাতের বীজ বাজারে কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা জাতের মাচার মধ্যে চাষ করুন।
শাকের মধ্যে জনপ্রিয় একটা শাক হচ্ছে পুঁই শাক, যা আমাদের দেশে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো সময় ছাদ বাগান থেকে শুরু করে জমিতেও চাষ করতে পারি। পুঁই শাকের জাতের মধ্যে মনীষা, রূপসী গ্রিন, মাধুরী, কিয়ারা, মোটাডগা উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের আপনারা উঁচু জমিতে এই সময়টাতে বীজ বুনে দিতে পারেন এবং আপনি আপনার পুঁইশাক গাছে প্রচুর পুঁইশাক ধরাতে পারবেন। ভেন্ডি যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। ঢেঁড়সটা চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস। এই মাসগুলোতে আমরা হাইব্রিড জাতের ঢেঁড়স এভাবে সারি তৈরির মাধ্যমে চাষ করব। ঢেঁড়সের হাইব্রিড জাতের মধ্যে যেমন Asha, Kamal, Kanchan, Sumi, Mina, Xiaomi, green finger, top star, Mahabir, Shanti উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারেন। কাকরোল যা আমাদের দেশে গ্রীষ্মকাল বা বর্ষাকালে যে কোনো সময় আমরা চাষ করতে পারি। কাকরোলেরও বিভিন্ন জাত রয়েছে। কাকরোলের মোথাগুলো সংগ্রহ করে আপনারা এই মাসে কিন্তু রোপণ করে নিতে পারেন। আসামি, মণিপুরি, মুকুন্দপুরি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। মরিচ বা লঙ্কা যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়। এই সময়টাতে আমরা ছাদ বাগানে মরিচ চাষ করে পারিবারিক চাহিদা পূরণ করতে পারি। জমিতে চাষ করতে গেলে অবশ্যই মালচিং পদ্ধতির মাধ্যমে চাষ করতে হবে। আপনারা কালো মরিচ, বিন্দু মরিচ বা আরও বিভিন্ন জাত রয়েছে মরিচের, যে কোনো একটা জাতের ছাদ বাগানে চাষ করে পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। পটল যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি, এটারও মোথা সংগ্রহ করে আপনারা যে কোনো নার্সারিতে এই মোথাগুলা কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন বাড়ি পটল এক, বাড়ি পটল দুই, এসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারে। এই সকল ধরনের সবজি চাষের আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে, সেগুলা দেখে উপকৃত হতে পারেন। এছাড়া আপনারা এই সময়টাতে ছাদ বাগানে লঙ্কা বা বোম্বে মরিচ চাষ করে অনেক মরিচ ধরাতে পারবেন। আজকে এতটুকু ছিল আপনাদের জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।